নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক বাইরে এবং আজকে কিন্তু ইস্টবেঙ্গল তাদের অনুশীলন আবার রিজিউম করলো। গতকাল তাদের একটা ছুটি ছিল এবং সেই ছুটি কাটিয়ে কিন্তু আজকে তারা অনুশীলনে ফিরেছে এবং সঙ্গে সঙ্গে আজকে দুজন আরও প্লেয়ার কিন্তু অনুশীলনে যোগ দিয়েছে। ইস্টবেঙ্গলের বিদেশি মিডফিল্ডার সল ক্রেসপো এবং ইস্টবেঙ্গলের প্রাইমারি গোলকিপার প্রভসুখন সিং গিল। এখন তাদের নিয়ে কিন্তু এক অবশ্যই একটা চিন্তা ছিল সকলেরই মধ্যে, তাদের চোট বা তাদের যে একটা অসুবিধা ছিল সেটার মধ্যে কতটা জটিলতা ছিল এবং আজকে কিন্তু সেই জিনিসটারই একটা আপডেট ভিডিও এটা। তো অবশ্যই সাউল ক্রেসপো কিন্তু আজকে পুরো দলের সাথেই প্র্যাকটিস করেছে। তার এমন কিছু যে খুব বড় সড়ো ইঞ্জুরি হয়েছে এরকম কিছু না, তাকে কিন্তু আজকে বেশ ভালো ফিট হিসেবে দেখা গেল। এবং অবশ্যই এটা বলতেই হবে যে যেদিন টিম পুরো অনুশীলন স্টার্ট করেছিল এক সপ্তাহ আগে, তারপরেই কিন্তু সাউল ক্রেসপো তখন জয়েন করেনি, কিন্তু এক সপ্তাহ পর তিনি কিন্তু আজকে অনুশীলনে হাজির। অর্থাৎ বলা যেতেই পারে যে তাকে একটা এক সপ্তাহের অ্যাডিশনাল রেস্ট দেওয়া হয়েছিল টিম ম্যানেজমেন্টের থেকেই, যাতে তিনি তার যে ইঞ্জুরিটা ছিল ডার্বিতে তার একটা হ্যামস্ট্রিংয়ে টান লেগেছিল, সেখান থেকে যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারে এবং যাতে বেশি ওই চোটটা দীর্ঘ দীর্ঘ আয়ু না হয় সেটার জন্য কিন্তু এক সপ্তাহ এক্সট্রা তাকে রেস্ট দেওয়া হয়েছিল। এটা মোটামুটি প্র্যাকটিস দেখে আজকে আমরা বুঝতেই পারলাম। এবং পাশাপাশি প্রভসুখন সিং গিলের একটা কথা বলতে হবে, তার একটা ইনফেকশন হয়েছে according to coach Oscar Bruzon এবং সেটা কাটিয়ে আজকে তিনি অনুশীলনে যোগ দিয়েছেন এবং আজকে কিন্তু পুরোটা সময় প্রভসুখন সিং গিল সাইড লাইনেই ছিলেন। মূলত অনেক রিপোর্টস থেকে আমরা জানতেও পেরেছি যে তার ডেঙ্গু হয়েছিল মোটামুটি, কিন্তু সেই ডেঙ্গু কাটানোর জন্য আজকে আমরা দেখতে পেয়েছি। ডেঙ্গুর পর আপনারা জানেন যে একটা উইকনেস চলে আসে শরীরের মধ্যে, যেটা কিন্তু রিকভার করা খুবই টাফ এবং অনেক লম্বা এটা একটা পিরিয়ড থাকে ডেঙ্গু থেকে রিকভার করার। জ্বর অবশ্যই চলে যায়, কিন্তু তারপরে কিন্তু একটা উইকনেস থেকেই যায় এবং সেই উইকনেসটা কাটানোর জন্যই কিন্তু আজকে দেখলাম যে প্রভসুখন সিং গিল সাইড লাইনে অনেকক্ষণ ধরে অনুশীলন করছিলেন, রানিং করছিলেন, পুরো মাঠ ধরে দৌড়াচ্ছিলেন এবং সেই দমটা ফিরিয়ে আনার জন্যই কিন্তু তিনি এখন কাজ করছেন। এবং দুটো প্লেয়ারকে দেখে এটুকুনি বলা যেতেই বলা যাওয়াই যাচ্ছে যে তারা দুজনেই কিন্তু সুপার কাপের সেমিফাইনালে অবশ্যই উপস্থিত থাকবেন এবং অবশ্যই অ্যাভেলেবেল থাকবেন। তারা কিন্তু নির্দ্বিধায় ম্যাচ খেলবেন, এটা কিন্তু আজকে প্র্যাকটিস থেকে বোঝা যাচ্ছে। এখনো মোটামুটি তিন সপ্তাহের মতো সময় বাকি আছে। আজকে সতেরোই নভেম্বর এবং আজকে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলের মহিলা দল একটি ইতিহাস সৃষ্টি করলো। তারা চীনের উহান শহরে কিন্তু বাম খাতুনকে তিন এক গোলে হারিয়ে মোটামুটি তাদের এএফসি অভিযান শুরু করলো এবং তাদের হাতে আরো দুটো ম্যাচ বাকি এবং বলা যেতেই পারে একটা রাফ এস্টিমেশন দেওয়া যেতেই পারে যে আর এক পয়েন্ট পেলে কিন্তু তারা চলে যাবে কোয়ার্টার ফাইনাল রাউন্ডে এবং সেই দিকেই কিন্তু নজর থাকবে। এবং পাশাপাশি তারপরেই আজকে ইস্টবেঙ্গলের এই অনুশীলনে আজকে কি কি হলো সেটা নিয়ে যদি একটু বিস্তারিত বলি তাহলে অবশ্যই আজকে পুরো টিমটা কিন্তু এখন মোটামুটি পুরো টিমটা কিন্তু একটা ইন্টেন্স অনুশীলনের মধ্যে দিয়ে যাচ্ছে। যখন অনুশীলনটা স্টার্ট হয়েছিল এক সপ্তাহ আগে তখন একটু হালকা প্র্যাকটিসই তারা করছিল মাসেল বিল্ড করার জন্য, কিন্তু এখন সেটা ইন্টেন্স প্র্যাকটিসের রূপ নিয়েছে এবং তারা কিন্তু মোটামুটি রোজই প্রেসিং, ফাইনাল থার্ডে বল পাসিং এবং গোল করার প্র্যাকটিসই করছে। আজকেও আমরা ঠিক সেই একই জিনিসই দেখতে পারলাম যে দুটো টিম একটা পুরো টিম স্কোয়াডটাকে কিন্তু দুটো টিমে ভাগাভাগি করা হয়েছে এবং তাদেরকে নিয়ে কিন্তু আলাদা করে ফাইনাল থার্ডে কি করে ছোট ছোট পাসের মধ্যে গোলমুখী পাস বা গোল করা যায় সেটা নিয়ে একটা অনুশীলন চলছিল এবং পাশাপাশি পাসিংয়ের উপরেও কিন্তু একটা অ্যাডিশনাল জোর দেওয়া হচ্ছিল।
নমস্কার, পারেন
তিন চারটে পাসিংয়ে কি করে তিন চারটে পাসের মধ্যে কি করে গোল করা যায়, কত দ্রুত গোলের কাছে পৌঁছে যাওয়া যায় সেটা নিয়ে কিন্তু বাড়তি একটা অনুশীলন হয়েছে আজকে এবং সেটাই কিন্তু মানে কোনো না কোনো ডিফাইন কখনো না কখনো ডিফাইন করবে ইস্টবেঙ্গলের এই পারফরমেন্সটা বা ইস্টবেঙ্গলের এই ট্যাকটিক্সটা।
সঙ্গে এই সময় দুবার ঘরের মাঠে ড্র করলেন মোহনবাগান।
যখন যদি আপনারা দেখতে পারেন ম্যাচের মধ্যে দু তিনটে চারটে পাসের মধ্যে গোলমুখী পাস খুলে যাচ্ছে বা গোল করে দেওয়া যাচ্ছে, তাহলে কিন্তু এই কম্বিনেশনের উপরেই কাজ করছে অস্কার ব্রুজো। এই কম্বিনেশনের উপরেই বেশি জোর দিচ্ছেন তিনি এবং আজকে কিন্তু সেই জিনিসটা দেখা গেল। এবং যদি সবার কথা বলি, মোটামুটি সবাই প্র্যাকটিসে উপস্থিত ছিল, সেই ইস্টবেঙ্গলের চার প্লেয়ার ছাড়া যারা এখন এই মুহূর্তে বাংলাদেশে আছে ইন্ডিয়ান ক্যাম্পের সাথে, এডমুন্ড লালরিন্ডিকা, আনোয়ার আলী, জয় গুপ্তা এবং নাওরেম মহেশ সিং, তারা অবশ্যই এখন বাংলাদেশে আছে, কিন্তু তাছাড়া পুরো টিমই আজকে মোটামুটি উপস্থিত ছিল এবং আজকে পুরো দমেই অনুশীলন করেছে। এবং আজকে অবশ্যই একটা ক্লোজ ডোর অনুশীলন ছিল, ওই জন্য সেরকম ভিজুয়ালস আপনাদের জন্য আমরা তুলে ধরতে পারবো না, কিন্তু আজকে যে প্র্যাকটিসটা দেখি এইটুকুনি বোঝা গেল যে ইস্টবেঙ্গল কিন্তু একদম বদ্ধপরিকর সেমিফাইনালে একটা ভালো রেজাল্ট করার জন্য। অবশ্যই তাদের যে মহিলা দল তারা কিন্তু এএফসিতে তাদের ছাপ ছাড়ছে এবং অস্কার ব্রুজোন নিজেই এই জিনিসটা আগে বলেছেন যে তারা কিন্তু সুপার কাপটা জিতে এএফসি স্লটটা পেতে চায় এবং এএফসি যে স্পটটা এটা কতটা গুরুত্বপূর্ণ এটা আপনারা মোটামুটি আন্দাজ করতে পারছেন, কারণ আইএসএল এ এই বছর একটা অনিশ্চয়তা আছে এবং সেই শিল্ড উইনারদের একটা স্লট ছিল এএফসি, সেই স্লটটা আদৌ অ্যাভেলেবেল হবে কি না এই সিজন আইএসএল এর উপর সেটা পুরোপুরি নির্ভর করছে। ওই জন্য একটা টুর্নামেন্টই আছে এবং এই টুর্নামেন্টে জিততে পারলে ওই একটা এএফসি স্লটই আপাতত অ্যাভেলেবেল আছে এবং ইস্টবেঙ্গলের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি আছে এই এএফসি স্লটটা পাওয়ার ক্ষেত্রে। ওই জন্য অস্কার ব্রুজনের সাথেও যখন আমরা কথা বলি তখন কিন্তু তিনি একটা কথাই বারবার মেনশন করেন যে আমাদেরকে সুপার কাপ জিতে ওই এএফসি স্লটটা পেতে হবে, এএফসি স্পটটা পেতে হবে। ওটা করলে তাহলে কিন্তু যে আপাতত যে টিমটা আছে ইস্টবেঙ্গল একটা অনেকদিন পর একটা স্ট্রং টিম বানিয়েছে এবং এই স্ট্রং টিমটাই কিন্তু এএফসির মঞ্চে গিয়ে দেশের নাম উজ্জ্বল করতে পারবে এই জন্য এবং কিছু ভালো কিছু অবশ্যই তারা ডেলিভার করতে পারবে। ইস্টবেঙ্গল মহিলা দল যেরকম এএফসিতে কনসিস্টেন্টলি ভালো পারফর্ম করছে, সেরকমই অবশ্যই তিনিও চাইছেন ইস্টবেঙ্গলের এই মেন্স টিম তারাও যেন একটু ভালো পারফরমেন্স দেয় এএফসির এই মঞ্চে। তো অবশ্যই আমাদের নজর থাকবে সেসবের দিকে এবং সুপার কাপের আগে যেসব প্র্যাকটিস সেশন হবে সেখানে তো অবশ্যই আমরা থাকবো আপনাদের লেটেস্ট খবর দেওয়ার জন্য। তো অবশ্যই ভুলবেন না Revsportz Bangla র পর্দায় চোখ রাখতে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।